বশ করার তাবিজ, কিভাবে ভালোবাসার মানুষকে আপনার কাছে আনবেন বা আপনার চলে যাওয়া স্ত্রীকে বা স্বামীকে ফিরিয়ে আপনার কাছে আনবেন। তো যারা পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, স্বামী স্ত্রী সমস্যা বলেন, যে কোনো সমস্যা বলেন, তো অনেক তান্ত্রিকের দ্বারা দ্বারা ঘুরতেছেন এই সকল পারিবারিক বা ব্যক্তিগত সমস্যা সমাধান করার জন্য। স্বামী স্ত্রী বশ, প্রেমিক প্রেমিকা বশ, সকল ধরনের বশীকরণ কাজ এই বিদ্যাটার মাধ্যমে করতে পারবেন। আজকে আমি এই বশীকরণ বিদ্যাটা আপনাদেরকে উপহার হিসেবে দিলাম, যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো বিশেষ করে এইটার দেওয়ার মানে হচ্ছে ভণ্ডতান্ত্রিকদের গোপনীয়তা ফাঁস করে দেওয়া। তারা এখানে কিন্তু ভিডিওতে অনেক তান্ত্রিক দেখবেন, তারা শুধু বলবে আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসেন, কিন্তু কোনো কাজ শিখাই দিবে না। আমি আপনাদের শিখাই দিলাম যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন, কারণ শিখাই দিলে তাদের ব্যবসা থাকবে না। তো বলবেন ভাই আপনি কেন দিতেছেন? আমি দিচ্ছি একটা উদ্দেশ্যে, আপনারা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে যাবেন, এতেই আমি খুশি, এতেই খুশি। আর বিশেষ করে এই নিয়মটা দিতেছি, উপকার পাওয়ার পরে আপনি যদি মতো দেখা গেছে নিজে কাজ করবেন, উপকার পাওয়ার পরে আপনি আমাকে খুশি করেন, তাতে কোনো আপত্তি নেই। আর সেক্ষেত্রে মতো দেখা গেছে একেবারে যারা পারেন না তারা আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দিব। কারণ ইউটিউবে একটা জিনিস খেয়াল রাখবেন যে ভণ্ডতান্ত্রিক যে উপায়গুলো, যেমন আসন, যে আসনটা দেখেন ওই আসনটা ভিডিও কল দিবেন, আসলে ওই আসনের জিনিসপত্রগুলো আদৌ ওই তান্ত্রিকের কাছে আছে কিনা, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে ওই তান্ত্রিকের ভয়েসটা মোটা কিনা, এগুলা থেকে খেয়াল রাখবেন, কারণ মোটা ভয়েসগুলা ভণ্ড, এটা বুঝতে হবে। ইউটিউবে অনেক মোটা ভয়েসওয়ালা ব্যক্তি বের হয়েছে, আমি নাম বলতেছি না, এখানে নাম বলা নিষেধ। তো যাই হোক, এই কাজটা কিভাবে করবেন তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে থাকেন। প্রথমত আপনাদেরকে আসন করে বসতে হবে। এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, এটার কোনো নির্দিষ্ট সময় নাই। তবে সেক্ষেত্রে বিশেষ করে আপনারা এশার নামাজ পড়ে এই কাজটা নিরিবিলি সময় একদম জনবহুল এলাকা থেকে দূরে গিয়ে নিরিবিলি জায়গায় আসন করে মোমবাতি আগরবাতি জ্বালায় নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। তো কি দিয়ে অঙ্কন করবেন, কোথায় অঙ্কন করবেন? এটাকে অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে। বিশেষ করে এই বশীকরণ করার ক্ষেত্রে অবশ্যই আপনি যাকে বশ করবেন তার নাম, সে মেয়ে হয়ে থাকলে তার মায়ের নাম, ছেলে হলে তার বাবার নাম নিতে হবে এবং আপনার নাম আপনার মা বাবার নাম নিতে হবে। নিয়ে তারপরে এটাকে আসন করে বসবেন। বসার পরে আপনারা কেউ ভুজ পেপারের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। কি দ্বারা? কামসিঁদুর দ্বারা অঙ্কন করবেন। কামসিঁদুর দ্বারা অঙ্কন করে তারপরে কি করবেন, আপনারা এই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম ওইখানে নকশাটার মধ্যে লিখে দিবেন। দুইটা নকশা অঙ্কন করে দুইটা দুইটার মধ্যে নাম, নাম বাবার নাম, মায়ের নাম এগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে প্রথম যে তাবিজটা ওইটাকে নকশাটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন। লোহার তাবিজ, বাজারে একটা লোহার তাবিজ কিনতে কিনে নিয়ে আসবেন। ওই লোহার তাবিজের মধ্যে ভরে ওই তাবিজটার মুখ বন্ধ করে ওইটা আপনার কোমরে বাঁধবেন, ব্যাস। আর দ্বিতীয় যে তাবিজটা থাকবে এটাই হচ্ছে মেন প্রয়োগ।
তো বিশেষ করে আমি আপনাদেরকে বলি, এই কাজটা করার পূর্বে অবশ্যই বিদ্যাটার প্রতি বিশ্বাস রেখে কাজটা, কাজটা করতে হবে। কারণ আপনি হয়তো বিশ্বাস এতদিন বিশ্বাস ভক্তি অনেক তান্ত্রিকের পিছনে দেখাইছেন কিন্তু ফলাফল পান নাই। তবে তান্ত্রিকের পিছনে না, আমার কাছে আমাকে বিশ্বাস করতে হবে না, আমার বিদ্যাকে বিশ্বাস করেন। কারণ আমার বিদ্যাটা জাগ্রত করা বিদ্যা, এই বিদ্যাটা আমি পরীক্ষা করে নিরীক্ষা করে ফলাফল পাইছি বিদায় দিছি। এই, এই বিদ্যাটাকে আমি বাইশটা, এই পর্যন্ত বাইশটা কাজ করছি, ফলাফল পাইছি বিদায় আপনাদেরকে আমি দিলাম, যাতে করে আপনারা নিজেরা উপকৃত হইতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বিদ্যাটা, এই যে নিয়মগুলো আমি বলতেছি, এই নিয়মে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, অতঃপর দ্বিতীয় যে বিদ্যা নকশাটা আছে ওইটা প্রয়োগ করার পূর্বে অবশ্যই আপনাকে কি করতে হবে, মসজিদে বা কোনো এতিমখানায় আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা যাই হোক আপনি দান করে দিবেন। দান করে দেওয়ার পরে পরবর্তীকালে যে নকশাটা থাকবে ওইটাকে একটা চন্ডালের হার নিতে হবে। অবশ্য চন্ডালের হারের সাথে এই নকশাটাকে ভালোভাবে পেঁচায় দিবেন। তো চন্ডালের হার যদি না পান সেক্ষেত্রে কি করবেন? চন্ডালের হার না পাইলে সেক্ষেত্রে আপনারা সাতটা কড়ির সাথে ওই নকশাটাকে একটা লাল কাপড় ধারা পেঁচিয়ে কবরের জায়গায়, ঠিক কবরের পায়ের কাছে আপনারা এটাকে পুঁতে দিবেন, ব্যাস। বিশেষ করে চন্ডালের হার পাইলে চন্ডালের হারের সাথে এটাকে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে আপনারা কবরের পায়ের নিচে পুঁতে দিবেন। তবে একটা বিষয় হচ্ছে, চন্ডালের হার দ্বারা যদি পোতেন সেক্ষেত্রে আপনি ফলাফল পাবেন খুব দ্রুত। আর যদি আপনার কড়ি দ্বারা পোতেন তবে সেক্ষেত্রে ফলাফল পেতে আপনাদের এক সপ্তাহ সময় লাগবে। তো এইভাবে যদি কাজটা করতে পারেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।